আপনারা আইসেন এই হবাই গেছে।
এই হবে আপনারা ফাঁস আইছেন আজ তিন দিনে।
এটা আমাকে দোকানে মাল সাল দিয়ে গেছি গিয়া।
এরকম কথা পাঁচ দিন মরিয়া থাকলে ঘরে যদি মরিও থাকতাম এই কথা কোনো মেম্বার চেয়ারম্যান উপজেলা চেয়ারম্যান আল্লাহর গজব হতো, কেউ জিজ্ঞেস না যে মরিয়া রয়েছে কি কারণে ঘর। আর কি করতাম স্যার, আমরা নদী ভাঙ্গা মানুষ, দরিয়া হারি না, কিছু করি হারি না। আমার ঘরের মাঝে স্যার এক দূরা পানি আসিল, এতটুকু পানি আসিল। সকালবেলায় সকালবেলা ফুলাই নেরে বাজার তনে চারিটা ভাত কিনে নিয়ে তুই খাওয়াইছি
আপনার ছেলে মেয়ে কজন?
পাঁচজন।
পাঁচজন। ও, কি করেন আপনি?
জি আমি আমি যে স্যার আমার কতটুক না সবার আছে, নদী ভাঙ্গার পরে দিয়া আমার পরিবার নাই
এতে পরিবার নাই, এতে পরিবার নাই।
মানে স্ত্রী নেই?
যে না, তো এই এই বাড়িঘর যাওয়ার পরে দিয়া স্যার অন জায়গা নেই, জমি নেই, কি করিয়া খামু? তো কতটুক নাও সবার করছি, কতটুক নাও সবার করছি যেন হ্যাঁ ফুসঘাটে জাল লইয়া যায়, নৌ পুলিশে ধরিয়া আমাকে টিয়া বিকাশ করেন, পনেরো হাজার দিতে হবে, বিশ হাজার দিতে হবে, নাই তো মানুষের সালাম দিয়া দিন। তখন ডরে কি আরুম, তো টিয়াও দেই, দাঁড় খরচ করিয়া সুদের ফেলে টিয়াও দিই,
মানে মানে একদিকে আপনাদের নদী ভাঙ্গা, অন্যদিকে নদীতে নামার পরেও সমস্যা।
সমস্যা। ও স্যার আমরা কি করিয়া খাইতাম, আমাকে এইয়া স্যার আর বিকল্প কিচ্ছু নেই। এই ফুসঘাটে নৌ পুলিশে চালায় বেশি।
আচ্ছা আচ্ছা, কি করে আপনারে?
এই ধরেন গাঙ্গ গেলে অবৈধ মাছ ধরকা জালখানি নিয়ে ফুরিয়া লাই, যদি একটা সাবারের জাল ফুরিয়া লাই নদী ভাঙ্গা মানুষ আমরা হিরিয়া করিয়া করার মতো কিছু আছে। আবার নৌ পুলিশে টিয়া বিকাশ করেন, নাই তো নিয়ে আমরা ঘরে সালাম দিব, তখন আমরা কি করতাম?
মানে কোস্টগার্ডে জাল পড়ে
ফুল ঘাটে জাল ভরে নৌ পুলিশে টিয়া দেন
এ সবাই থেকে নেয় না?
সবার, যত জনের নৌকা আছে সবার।
ওইটো এইটো মানে দোনোটা।
আমাদের দাবি হয়েছে আমাকে বাড়ি ঘরের নদীর নদীর কাজের, এটা যদি কাজ করে আমরা বেরিয়ে ডালও ফরিয়া থাকতাম পারবো। যদি নদীটার বেরির কাম করে তা আমরা বেরির ডালের কাছেও ফরিয়া থাকলাম।
আপনার নাম কি?
আমার নাম শফিক।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি যে কুল আছিল এই সাইডে আছিল, যে এই সাইডে আছিল, নদী ভাঙ্গিয়া গেছে। আমি যে যাই আছে অকুল একজনের জায়গা থাই যে না,
মানে নিজের জায়গা না,
না না না।
জাহাঙ্গীর মিয়াকে জায়গা থাই না, যে না হেও নেয় না, এরা ভাড়া নেয় না।
ভাড়া দেওয়া লাগেনি? আপনার ছেলে মেয়ে কজন?
আমার দুই ছেলে তিন মেয়ে।
দুই ছেলে তিন মেয়ে। আপনার নাম কি বলছেন? শফিক।
শফিক।
তাহলে আপনাদের প্রধান দাবি হয়েছে কিন্তু
আমাকে বেরিটা করিয়া দিলে আমরা বেরি সাইডের ডালও করিয়া থাকতাম।
গতকাল।